হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা দেখাবো গরুর মাংসের রান্না। খুবই দুর্দান্ত স্বাদের এইভাবে গরুর মাংসটি রান্না। প্রথমে এখানে আমরা নিয়ে নিয়েছি পেঁয়াজ, তারপরে আমরা এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা, তারপরে দিয়ে দিলাম আদা বাটা এবং রসুন বাটা, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এখানে আমরা দিয়ে দিচ্ছি মাংসগুলো। এখন আমরা এগুলোকে ভালোভাবে মেখে নেব। এখানে আমরা গুঁড়া দুধও ব্যবহার করছি, লেবুর রস। এখন আমরা এগুলোকে ভালোভাবে মেখে নেব। এখানে আমরা আরেকটি কড়াই নিয়ে নিয়েছি এবং এখানে আমরা পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ। এখন আমরা এগুলোকে ব্রাউন করে ভেজে নেব। তারপর এখানে দিয়ে দিলাম, আগে থেকে আপনাদেরকে দেখিয়েছিলাম মেখে রেখেছি আমরা গরুর মাংস, সেগুলোকে এখানে আমরা দিয়ে দিলাম। আমরা আপনাদের নতুন বন্ধু, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সবসময় আমাদের পাশে থাকবেন। আমরা কড়াইটাকে ঢেকে দিয়েছিলাম, এখন আমরা উঠিয়ে একটু আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমরা দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণের পানি। এখানে আমরা দিয়ে দিলাম কাঁচামরিচ।